আজ আমি আপনাদের সঙ্গে খুবই সহজ আর সুন্দর একটা ঝটপট রেসিপি শেয়ার করব, আর হেলদি তো বটেই। আর এই রেসিপিটা আপনারা সবাই একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে বেগুনগুলো এরকম ফালি ফালি করে কেটে নিয়েছি। আর এখানে দুই গুচ্ছ ডাটা শাক আছে। তো এই শাকগুলো আমি প্রথমে শিকড়গুলো কেটে নিলাম। শিকড়গুলো কেটে নিয়ে ঝটপট এরকম হাতে একটা একটা করে শুধু তুলে নেব। এতে করে শাক বাছাটা এত দ্রুত হয়, আপনাদের কাজ অর্ধেক হয়ে যাবে। এভাবে একবার শাক বেছে দেখবেন। তো ভেতরে ঘাস ময়লা থাকলে সেগুলো আলাদা করা খুব সহজ হয়। আর এভাবে মুঠ ধরে নিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি চাকুর সাহায্যে। শাকগুলো কেটে এক সাইডে রেখেছি। আর আজকের সবজিতে আমি আলু ব্যবহার করব না, সেই জন্য আলুর পরিবর্তে এখানে আমি কলার থোড় ব্যবহার করছি। কলার থোড় যারা একদমই কাটতে পারেন না, যারা একদম নতুন, তাদেরকে আজ আমি কলার থোড় কাটিয়ে দেখিয়ে দিচ্ছি। এতে করে যারা বাইরে থাকেন, অবিবাহিত কিংবা যারা রান্নায় একেবারেই অদক্ষ, তারা খুব সহজেই এটা রেডি করে নিতে পারবেন রান্নার জন্য। আর এটা তো খেতে অত্যন্ত পুষ্টিকর, আমাদের আয়রনের চাহিদা পূরণ করে। তাছাড়াও কলার থোড়ের আছে অনেক গুণাগুণ। তো আমি এরকম করে খুব পাতলা করে ছিলে নিলাম, কলার থোড়টা খুব নরম ছিল। আর এরকম চাকুর সাহায্যে পাতলা পাতলা স্লাইস করে নিচ্ছি। এটা আপনারা ইচ্ছা মতো করে নিতে পারবেন। আর এই যে ভেতর থেকে একটা আঁশ বের হয়, এই যে দেখতে পাচ্ছেন, এই আঁশটাকে কিন্তু বেছে ফেলে দিতে হবে। তো আমি একটা একটা করে এরকম হাতের সাহায্যে বেছে নিচ্ছি। এটা নখের সঙ্গে জড়িয়ে জড়িয়েও অনেকে এটা সুন্দর করে বেছে নেয়। তো এই আঁশগুলো ফেলে দিতে হবে। আর একটা একটা করে চাকা খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি এরকম, এতে করে কাটতে খুব সুবিধা হবে। অনেকগুলো নিয়েছি এরকম, মাঝখান থেকে কেটে নিয়ে এরকম পাতলা পাতলা টুকরো করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা এটা খুব সুন্দর চিকন চিকন ঝুড়ি ঝুড়ি করেও নিতে পারেন, বটির সাহায্যে অথবা চাকের চাকুর সাহায্যে। আর এই যে এরকম করে কেটে নিয়েছি। আর সবগুলো কলার থোড় এখন পানিতে ভিজিয়ে রাখতে হবে, তা না হলে রঙটা একদমই কালো কুটকুটে হয়ে যাবে। তো পানিতে ভিজিয়ে রাখলে এর কালারটা ভালো থাকে। অনেকে আবার হলুদ দিয়েও ভিজিয়ে রাখেন, তো আমি এমনিই রেখেছি। আর এখানে ছোট ছোট কিছু দেশি চিংড়ি মাছ আছে, এগুলো আমি খুব ভালোভাবে বেছে নিচ্ছি। সবজি এবং মাছ সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ফ্রাই প্যানে আমি কিছুটা থেতো করা রসুন দিয়েছি আর চেরা কাঁচামরিচ দিয়েছি, দুইটা ছোট ছোট পেঁয়াজ কুচি দিয়েছি। সর্ষের তেলের সঙ্গে এগুলো ভেজে নিচ্ছি। আর এখন একটুখানি গোটা জিরা ফোড়নে দিয়ে দিলাম। আর এগুলো আর একটুখানি ভেজে নেব। আর এখন এখানে এক টেবিল চামচ আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়েছি।
আর এর মধ্যে একটুখানি পানি দিয়েছি যাতে মশলাগুলো নিচ থেকে পুড়ে না যায়। আর এখন এখানে হলুদ দিয়ে দিলাম হাফ চা চামচ, লবণ দিয়েছি এক চা চামচ, আর হাফ চা চামচ গুঁড়ামরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচ দিয়েছি সেই জন্য মরিচের পরিমাণটা একটু কম দিয়েছি। একটুখানি কষিয়ে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়েছি। আর তারপরে এর মধ্যে কলার থোড় কেটে রেখেছি, কলার থোড়টা দিয়ে দিচ্ছি। কলার থোড়টা একটু শক্ত সবজি, তাই একটু আগে দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছের সঙ্গে অল্পক্ষণ একটু কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে একটুখানি পানি দিয়ে দিয়েছি, এটা ভাজা ভাজা করছি না সেই জন্য। পানি দিয়ে এর মধ্যে বেগুন আর কেটে রাখা শাকটা দিয়ে দিলাম। আর এটা যখন সফট হয়ে যাবে তখন আমি মিশিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। একটু সেদ্ধ হয়ে সফট হয়ে গেছে, এই যে কমে গেছে পরিমাণে। এখন আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে মশলার সঙ্গে কষিয়ে কষিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই রকম ঢাকনা দিয়ে ঢেকে রেখে একদম পানি যখন শুকিয়ে গেছে তখন এই যে এরকম একটুখানি কষিয়ে কষিয়ে নামিয়ে নিয়েছি। ঝাল লবণ চেখে দেখেছি অফ ক্যামেরায়, একদম পারফেক্ট আছে। আর এই যে একটা সার্ভিং ডিশে পরিবেশন করে দিয়েছি। খেতে দুর্দান্ত হয়। ডাটা শাকের এরকম চচ্চড়ি আপনারা অনায়াসে খেতে পারেন। আমি আলু ব্যবহার করছি না, ডায়েট করছি বলে, তাই কলার থোড় দিয়েছি আলুর পরিবর্তে। আপনারা আলুও দিতে পারেন কলার থোড়ের পরিবর্তে, তবে কলার থোড় দিলে পরে আপনাদের আয়রনের চাহিদা পূরণ হবে। এটার একটা আলাদাই টেস্ট আর ফ্লেভার আছে। আশা করি রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। তাই ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন দয়া করে। আর সেই সঙ্গে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দেবেন। আর পুরাতন বন্ধুদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।